আজকে যাইতেছি খুলনার উদ্দেশ্যে রওনা দিলাম, ঢাকা থেকে খুলনা। আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে।
বুঝছেন?
এখন বাজে হচ্ছে ৫:৪৫, আমরা রওনা দিলাম ৫:৪৫টায়। কত সুন্দর রাস্তাটা দেখেন, স্মুথ, মনে হয় আমরা বিদেশে আছি। রাজেন্দ্রপুর বাজার সামনে,
এত সকালবেলা
এটা হচ্ছে রাজেন্দ্রপুর আবদুল্লাপুর, সামনে 3 কিলোমিটার।
ঘুমাই নাই, রাত 2টা বাজে গেছে, চোখটা লাগছে।
আমরা রাজেন্দ্রপুর আন্ডারপাস পার হলাম। এটা কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর, কেরানীগঞ্জ রাজেন্দ্রপুর।
তাহলে তো দেখেন যে আমি আপনি
একটা সেকেন্ডে লেগে ঘুমায়। এই আবার চোখে 3:30টা বাজছে না, চোখটা আবার লাগছে। আর তুমি 4:30টায় না কয়টা ঘুমটা দিলা?
সাকুরা কি টান দিছে শুধু।
হুম। বরিশালটা, বরিশালটা না,
হ্যাঁ, না না, ওই সাকুরা বরিশালের কি
ও ও তো 3 ঘন্টায় বরিশাল।
আবদুল্লাপুর, কেরানীগঞ্জের আবদুল্লাপুর বামে, মানে সোজাই যাবে। আর এটা আবার আমরা সোজা ওভারব্রিজ দিয়ে চলে যাবো, ওভার ব্রিজ দিয়ে। আর মাওয়া হচ্ছে পদ্মা ব্রিজ হচ্ছে সোজা। আবদুল্লাপুর যাইতে হলে বামে দিক রাস্তা দিয়ে যাইতে হবে। আর ওভার আমরা ইয়া দিয়ে যাইতে হলে আন্ডারপাস ওভারপাস দিয়ে বার করতে হবে।
বলা
লাইটের কারণে বলা ছবি আবার ক্লিয়ার আইব,
ক্লিয়ার আইব
মোটামুটি আইব এরকম। এখন রাস্তাটা হয়েছে কিছু একটা সুন্দর রাস্তা, একবারে স্মুথলি।
সুজন বস। এই দেন, এই যে এটা কেমন করবো
চেঞ্জ করতে হবে, আর উপায় নাই।
তো আমি একটা বোকা কাম করছি,
দাদা? এই দেন আমার নতুন ফোনটা।
বুঝছো?
এই দাদা, এই দেন আমার নতুন ফোনটা।
বিছনার তলে লইয়া হইলে তো হইতো।
না না, কালকে ওই যে চাকা তোলা ধরছি না, মোবাইলের চাপে এটা এরকম হয়ে গেছে। ও কেমন হইব? এটা চেঞ্জ করবো কেমন? কয় টাকা দেবো?
কত? 1-1.5 টাকা।
100-200 যাইব।
150 দিব। আমি জীবন ওই যে আপনার বালিশের তলে আপনার মোবাইল দিয়ে আমার বেবি তারা রাত্রে 1:30 বাজেও ফোন দেয়, এক ফোনে ফোন ধরি।
এটা হচ্ছে ধলেশ্বরী টোল প্লাজা। তারপরে আমরা আমাদের প্রথম এটা হচ্ছে Dhaleshwari toll plaza, Dhaleshwari bridge toll plaza. ব্রিজের টোল দিচ্ছি।
সেটা দেখাইছে না
কি?
চাটনি মারে সিডি যা তোর বেটা কাছে এমনি। কালকে আমারে এই থেকে তিনটা জায়গায় গেছি, আমার নেওয়াইছে। ওর মায়ের দূর পেয়ে গেছে গেছেন। ওর মানে বইয়ে রয়েছি, ভালো হয়েছে, কাম দে বেটা, বইয়ে থাকুম কে? আমার কি মার্কেটিং লোক? আমি কাম খেলে গেছে, এটা টাকা বইরে রয়েছে আমার, আমি কি মার্কেটিং লোক?
কামলেন না।
সকালবেলা রে
কত সুন্দর না সকালবেলা একটা পরিবেশটাই আলাদা। শ্রীনগর ফেরিঘাট, আমরা আছি এখন শ্রীনগর ফেরিঘাট, গোয়ালিমান্দা।
হ্যালো, কি হ্যাঁ, খুলনা কাছে কি বলবো? খুলনা গেছি বলবো আগে কই এলো রক্ত আগে খোলা না, খোলা কই।
রাস্তাটা কত সুন্দর। শ্রীনগর রেলওয়ে ওভার ব্রিজ। আমাদের আর কিছু দূর গেলে পদ্মা সেতু পাবো, পদ্মা সেতু সামনে আমাদের। আমরা আর কিছুক্ষণ গেলে পদ্মা সেতু পাবো।
কি ওই মোটা তারে
একসাথে কোনখানে? হ্যাঁ,
ছবি ছবি
এই
ছবি কাটিং বহুত করা যায়।
আর তো টিকটকের আইডি আছে আমার কাছে।
কি কি
তাহলে
দেখাইলাম।
একটা টিকটকের আইডি আছে আমার কাছে।
হ্যাঁ,
এই যে আমাদের সামনে পদ্মা টোল প্লাজা, পদ্মা সেতু টোল প্লাজার সামনে আমরা এই টোল দিয়ে পদ্মা সেতুতে উঠবো। পদ্মা সেতু দিয়ে আমরা খুলনা যাব। পদ্মা সেতু টোল প্লাজা একটু জ্যামে আছি, টোল প্লাজার জ্যামে মানে সিরিয়াল পড়ছে, সিরিয়ালে চলে যাব, একটু পরেই ক্লিয়ার হবে। আর কয়েকটা গাড়ি গেলেই আমরা চলে যাব। কাজ করছে বলে কোন ধারে সাইডে বলে জানি কাজ করছে, আমরা সর্বোচ্চ করে
আরে আমি কাছে গেছি, কাছাকাছি কাম করছি, বেশি দূরে যাই নাই।
যন্ত্রণা কাজ করে কবে আমি বুঝতে পারি একদম। যেদিন দেখবেন সুদ দিব, মানে অফিসে আইসার থেকে আসবো সকালে, বুঝছেন?
হ্যাঁ,
যেদিন সকালে আসবো অফিস, ওই দিন কাজ করে অফিসে আসবো, আইসে করবো চোখ জ্বলে, চোখ জ্বলে, চোখ জ্বলে, শরীর কষা, শরীর কষা। ওই দিনই হচ্ছে কষা মারি দিয়ে আসে। বলছে কালকে পরশু দিন সাইড গেছিল, পরশু দিন সাইড থেকে আসছে, যদি হয় আপনার জুতো আমার কা।
কেটা গেছে? কেটা?
কালকে বলে সালমান ওরা মনে বলে গেছে,
হ্যাঁ,
হুম হুম ও
ওদিকে ছিল, তার প্রতিদিন আগে বলে লিফট আবার যায় গিয়া বলে তাড়াতাড়ি
কেটা গেছে?
একবারে।
এখানে যায় পিছনে নিয়ে
কেটা কেটা?
এই যে আমরা পদ্মা সেতুতে
বাল বউ দিত নাই।
না, ওই তারা ভিডিও করে
উঠবো একটু পরেই। পদ্মা সেতুতে উঠেছি না, পদ্মা সেতু আমরা উঠবো, মূল পদ্মা সেতু উঠবো। এখন আমরা লিঙ্কে আছি, আস্তে আস্তে যাইতেছি। এই যে এটা হচ্ছে একটা, এটা একটা, আর মাঝ দিয়ে এখান দিয়ে গেছে হচ্ছে ওই চাক্কা, কই চাক্কা? এই যে পদ্মা সেতু উঠে গেছি আমরা। আহ কত সুন্দর।
পদ্মা সেতুতে আমরা উঠছি, পদ্মা সেতু দিয়ে পার হয়ে যাচ্ছি। এটা নিচে রেল লাইনটা না, আমাদের রেল লাইন এটার নিচ দিয়ে যে গেছে, এটার নিচ দিয়ে রেল লাইন আর উপর দিয়ে আমাদের বাসের লাইন। এই যে নদীর পানি শুকিয়ে গেছে, সব কিছু চর পড়ে গেছে, মাঝে মাঝে নদীর মাঝে চর পড়ে গেছে। কুয়াশার জন্য ওইভাবে ভালো বোঝা যাচ্ছে, আপনাকে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে বন্ধুরা। এটা হচ্ছে কুয়াশার কারণে দেখা যাচ্ছে না ওইভাবে। নদীতে কোনো পানি সেরকম নাই, মাঝে চর পড়ছে। আমরা এখন প্রায় পদ্মা সেতুর মাঝামাঝি চলে এসেছি, প্রায় মাঝামাঝি প্রায়। এই পদ্মা সেতুই আগে কত বার হইতাম যখন, তখন লঞ্চে ফেরিতে পার হইতাম, প্রায় 45 মিনিট 1 ঘন্টা লাগে যেতে সময়।
কমলজিতের মতো মাইসে যদি হেলায় কোম্পানি চালায় পারে,
কার
কমলজিতের মতো মাইসে যদি
কত সুন্দর,
এই যে পদ্মার ব্রিজ, পদ্মার ব্রিজ
কত সুন্দর দেশের অনেক কাজ হয়ে গেছে, সুন্দর দেশের রাস্তাঘাটের অনেক উন্নয়ন হয়েছে।
গেলাম। আরে দেখ না,
এই যে কত সুন্দর দেখা যায় এই যে পদ্মা সেতুতে, পদ্মা ব্রিজে কত লঞ্চ বা কত দুর্ঘটনা ঘটতো, লঞ্চ ডুবে হইতো। এই পদ্মা ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি এখন। আগে বরিশাল যাইতে হলেও লঞ্চ পার হইতে হইতো বা এতে যাইতে হইতো, এখন কোনো বরিশাল গেলে লঞ্চ পার হইতে পারে, ডাইরেক্ট ব্রিজ দিয়ে ডাইরেক্ট বরিশাল, পটুয়াখালী, যশোর, খুলনা, মাগুরা এদিক দিয়েও যাওয়া যায়। তবে মাগুরার লোকজন বেশি আপনার দৌলতদিয়া ফেরিঘাট দিয়ে চলে যায়, ফেরিঘাট দিয়ে চলে যায়। তো অনেকের এদিক দিয়েও যায়, যশোর মানে ফরিদপুর হয়ে মাগুরা। বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে জানাবেন, আর কি ধরনের ভিডিও দেখতে চান। সামনে হচ্ছে রেলের রাস্তা, এই যে বের হয়ে গেছে এদিকে রেল লাইন, রেল লাইন বের হয়ে গেছে মাঝে, নিচ থেকে রেল লাইনটা চলে গেল। এটা হচ্ছে রেল লাইন, এই যে উপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে রেল লাইন। সোজা হচ্ছে বাঙ্গা, ভিতরে সাকুরা গাড়ি টান, জাজিরা প্রান্ত। ওই সাইডে ব্রিজের ওই পারে হলো মহা প্রান্ত, আর এই পাশে যে জাজিরা।
বাংলাদেশের কইরা দিয়া গেছিল লইতে হইব। আর এই যে চোরেরা অনেক লুটপাট করে খাইতেছে, এই চোরেরা দেশ চালাইব বা লুটপাটের যেভাবে শুরু করছে, বসুন্ধরার মাটি 17 বছরের না খাওয়া
বামে গেল শরীয়তপুর, বামের যে রাস্তা এটাতে শরীয়তপুরে যাওয়া গেল, এই রাস্তায় শরীয়তপুর চলে গেল।
যে কি শুরু করছে, 17 বছর না খাওয়া। তোর মায়ের শেখ সাহেব মইরা মাইরা দেশের জনগণ মনে কান্দে, শেখ হাসিনার তারা জনগণ আরো বেশি।
42, আগেও 42, পরেও 42।
হ্যাঁ, এর আরো থেকে গেছে।
এগুলো কোম্পানি চেঞ্জ করতে হয়, মাঝে মাঝে ছাড়তে হয়।
কোম্পানি চেঞ্জ না করলে বেতন বাড়বে না।
আপনার পারবো না সে আশা করিয়েন না।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আমার তো পারবো না এটা জানি।
আমি এলা ভুল হয়েছে আমি 4টা মাস ধরে যে না বইয়া থেকে বাইরে যেতাম না, নিজে নিজে কাম করতাম।
আমরা প্রায় ভাঙ্গার কাছাকাছি চলে আসছি। ভাঙ্গা ফরিদপুর শুনে
এই যে বর্ষিক কাম ঠান্ডায় কাম নিজে বইয়া থাকবো, কাম আনাইব না এত।
এখান থেকে মাদারীপুর 39, ফরিদপুর 38, পটুয়াখালী 145, ভাঙ্গা 7 কিলোমিটার, খুলনা 132, বরিশাল বলতে পারে না। সকালের জার্নিটা কত সুন্দর। মালিকগ্রাম 1 কিলোমিটার, মালিকগ্রাম।
আমি তো আমি ওই জায়গাটা যাই দাঁড়া।
তারপরে কি করলাম জানেন, নিয়ে বানলাম ওই ওই যে ওই রকমই এরা দিছি ফোন, একটু ফোনের মধ্যে ওরে একে মায়েরে মারিরে বইটা পরে ওই মালিকে দাদা যাওয়ানোর হয়েছে, আমারও তো শেষ করলেন, আপনার নিজেরও এটা কামের যে একটা মুখ, আপনারা তো দুই দীপক বাবু তো দুই হানে ব্যবসা করতেছে,
ওখানে তো উনি পার্টনারে না, ও ব্যবসা, ও কোম্পানি ব্যবসা করবো না।
হ্যাঁ এই তো নেই।
ওই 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 জায়গায়ও কি ব্যবসা চালায়?
হ্যাঁ
রে ভাই, এটা ভাঙ্গা, বামে গেল বরিশাল, এটা খুলনা, ফরিদপুর,
বরিশালে বাপের কাম করে দিয়া গেছে শেখ হাসিনা,
শেখ হাসিনা,
দিল্লিতে কিন্তু দেওয়ার কথা না।
এটা হচ্ছে গেল বরিশাল,
শেখ হাসিনা।
এটা হচ্ছে ভাঙ্গা মোড়, এটা ভাঙ্গা, আর এটা ফরিদপুর, বামে গেল ফরিদপুর, এটা নামতে হবে ফরিদপুর।
এই যে চোর গিলি খালে রয়েছে এনে সব এইগুলি হলো পাকিস্তানি রাজাকার তিনোটা। দেশ স্বাধীন করলো পাকিস্তানের ই করলো, তারা মা বোনের ইজ্জত নষ্ট করলো, ও বই সাপোর্ট করে চুপ মারা বেইমান শালার পুতরা চোরের মায়ের চুদি খাওয়ান কি ছাওয়াল গিলি।
এখান থেকে গোপালগঞ্জ হচ্ছে 67 কিলোমিটার। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি টুঙ্গিপাড়া। এগুলো আমার
এ রকম গায়ে লিখতাম বস।
এই এত কয়টা একটু পরে খাই, 6:30 বাজে এমনি হালে খাও নাই রাত করে?
নেন, সমস্যা নেই। ওই একটা মা মরে যাবো। খুলনা রোডে ঢুকে গেলাম আমরা।
সকালে সন্ধ্যার সময় খাইছো না?
আমি গেছি রাত্রে 11টার পরে, বুঝলেন?
হুম।
যাই ওই এতটুকু ভাত খেয়েছি, এটা কি জিনিস?
কে
দেখবে খিদা লাগে না দাদা। আর আমি আজ যাব
ইফতার খাওয়ান চুকাইছো যে?
ওই অফিসের যে বালের
অফিসের ইফতার কি আনছিল?
বিরিয়ানি আছে এককালে মনে করতে তাকে ভিক্ষে মারলাম।
তারেক মাসুদের বাড়ি এখানে, তারেক মাসুদ, এই যে তারেক মাসুদের বাড়ি এটা।
বিরিয়ানি।
এই তারেক মাসুদ জানি কি। হ্যাঁ,
এলে একটা বলে কয় দাদা খবর হইলেন করতেছে, পরে কথা কই দাদা একটু ধরতে হইব। গাইছে তোমার একটা ই জিগাইছিলাম
বনগ্রাম, নড়াইল, নগরকান্দা,
আর এই
650 কেবির তিনটা ফিল্টার অর্ধেক, বুঝছো?
কমল যে মাথার বেড়ে
হ্যাঁ,
ভালো।
জয় বাংলা। এটা জয় বাংলা বাজার।
কমল যেটা আমার কাম করছে না, আবার পাঠাইছি।
তলে তলে সব ঠিক। টুঙ্গিপাড়া 76 কিলোমিটার, গোপালগঞ্জ 58 কিলোমিটার, ভাটিয়াপাড়া 26 কিলোমিটার।
এই যে জামাই মতো নাম কইল যে এই, তাহলে আমি আবার জিগাইলাম, রসিক ভিতরে ডাকতেছিলা, তাহলে আমি কই আমার নামে কিছু কইছে?
ষোলো যায়।
কয় না আপনার নামে কিছু। এই যে ইয়ে রে ইয়ে রে এসএল ম্যাডাম রে জিগামু যে আপনি আমার নামে কি কইলেন, হ্যাঁ কি কইছে আপনি, আমি কি কইছি?
গোপালগঞ্জ 56, যশোর 81, খুলনা 115।
আমি তো ওদিনকে খালি টিটু ভাইয়ের থাকনে, টিটু ভাইয়ের দুই একটা এরকম আমার না করে
বেড়াকোলা, ব্যাসপুর, গোপালগঞ্জ। রাস্তাগুলো গোপালগঞ্জের দিকে ভালো করছে, সুন্দর।
10,000 টাকার ভিতরে দুই।
চরম ভুল করছি আজকে, রমরমা ব্যবসা থাকতো আমাদের। শিবগাতি।
আপনি মনে করেন আপনি জি
এখন আমরা আছি, এটা কি ভাটিয়াপাড়া না?
ওই ছেলে ওই বুড়ায় খায়া লইয়া ছাইরা দিছে।
এখন আছি আমরা কি ভাটিয়াপাড়া মনে হয় এটা? গোপালগঞ্জ, খুলনা, গোপালগঞ্জ, নড়াইল, কালনা ফেরিঘাট, যশোর,
ওইটা গেছে তো হুজুর।
ওটা দিয়ে এটা হচ্ছে এখন আমরা আছি গোনাপাড়া বাজার, গোনাপাড়া বাজারে।
বিয়া তো খালি মায়াবুড়ি খায় না, খাই দিলে খাই গো। এই পাশেই বন্ধ রাখে, বুঝছো? আবার ওই যে মায়াবুড়ির মধ্যে যে উপরের একটা রেলিং আছে না, আলাদা রং দেখছো না, ওইটা গেলে তো পার।
স্মুথ।
আমাদের এখান থেকে টুঙ্গিপাড়া, রামদিয়া।
একটু ঘুমামু কইছি, ঘুম হয় নাই এত।
ঘুমায় না, নাস্তা খাই সামনে।
আমাদের আজকের মতো আমরা এদিকেই ইয়া করব। এটা আমরা প্রায় গোপালগঞ্জের কাছাকাছি চলে আসছি। আর এদিকের রাস্তাঘাট কত সুন্দর, রাস্তার দুই সাইড দিয়ে গাছ সুন্দর,
মাস।
কুয়াশা কুয়াশা সকালবেলা না। আচ্ছা, আমরা এখানে ঢাকা থেকে খুলনা পার্ট 1 এখানেই শেষ করতেছি আপাতত আজকের মতো। এর পরবর্তীতে আপনারা দেখতে পারবেন পার্ট 2 থেকে শুরু করব আমরা, ঢাকা টু খুলনা পার্ট 2, বাকি অংশ পার্ট 2-তে দেখতে পারবেন। ঠিক আছে, আজকে তো পার্ট 1 এখানেই শেষ করবো। ওকে, বাই। আর আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমাদের কোনো ভুল ভ্রান্তি থেকে সেটা দেখবেন, ধরিয়ে দিবেন, আমি যেন সামনে আগে যেতে পারি আস্তে আস্তে। ওকে, বাই। কাশিয়ানী উপজেলা, ধন্যবাদ।